আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসলাম আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। আজকে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার প্রেসিডেন্ট খাট নিয়ে এসলো মাত্র ৩৭,০০০ টাকা এবং সম্পূর্ণ ডেলিভারি সারা বাংলাদেশের ফ্রি এবং এক টাকাও অ্যাডভান্স করা লাগতেছে না। আপনারা যে প্রেসিডেন্ট যে খাটটা দেখতে পারতেছেন, এটা কিন্তু সুন্দর অসাধারণ একটি প্রেসিডেন্ট খাট, সম্পূর্ণ 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে হাতে খোদাই ডিজাইন করা এই খাটটি পেয়ে যাবেন মাত্র ৩৭,০০০ টাকা। অসাধারণ এই খাটটি দাম মাত্র ৩৭,০০০ টাকা। এই খাটের দুই পাশে কিন্তু দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে একটি স্লাইডিং গ্লাস থাকবে এবং সম্পূর্ণ কিন্তু কাঠের, এটার পিছনেও কিন্তু কাঠ ইউজ করা হয়েছে। দেখেন সম্পূর্ণ কাঠের, কোনো জায়গায় প্লাইবোর্ড ইউজ করা হয় নাই এবং অসাধারণ একটি ডিজাইন। আপনারা এখানে 20টা খাট দেখে একটা পছন্দ করে কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শহীদনগর আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন এবং চাইলে অনলাইনে দেখে ভিডিও কলে দেখে সরাসরি আমাদের থেকে খাটগুলো নিতে পারবেন। তো এখানে আরও একটি ডিজাইনের খাট আছে যেটা সেম কাজ করা প্রেসিডেন্ট খাট, মাত্র ৩৭,০০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। অসাধারণ ডিজাইন করা এই খাটটা কিন্তু সেম দাম মাত্র ৩৭,০০০ টাকা। এখানে কিন্তু প্রেসিডেন্ট খাট আরও একটি আছে যেটা গোলাপে ভরপুর, অসাধারণ একটি ডিজাইন, যেটার কথা না বললেই হয় না। দেখেন আমি আপনার লেগ সাইডটা দেখানোর চেষ্টা, অসাধারণ একটি ডিজাইন করা প্রেসিডেন্ট খাটটা দেখেন আমি অসাধারণ। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা খাট কিন্তু আমাদের ফিনিশিং দেওয়া বাকি আছে। আপনারা নেবেন যখন আপনাদের বাসায় মিস্ত্রি পাঠাবো, আপনাদের মন মতন মিস্ত্রি দিয়ে কালার করে রাখবেন আপনাদের যেরকম পছন্দ। আমাদের এই খাটগুলো কিন্তু আপনার দোকানে বিক্রির উপযুক্ত যে পরিমাণ প্রয়োজন ওই পরিমাণ কালার করা আছে। বাগবাগি কালার আপনার সাথে আমাদের ডিল ফাইনাল হলেই করে দিব আপনার বাসায় যে। তা পিছনে একটি খাট দেখা যাচ্ছে সূর্যমুখী ডিজাইনের প্রেসিডেন্ট খাট। এই খাটটা কিন্তু দাম মাত্র ৩৭,০০০ টাকা। অসাধারণ ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই ডিজাইন, অসাধারণ, দাম মাত্র ৩৭,০০০ টাকা। এখানে আরও একটি প্রেসিডেন্ট খাট দেখে আপনাদের দেখেন, এটা ডিজাইনগুলো আপনাদের দেখাই, অসাধারণ ডিজাইন, লাভ মডেলের ভিতরে 3 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ কাঠে। এটার দাম মাত্র ৩৭,০০০ টাকা। তা আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিছনে আরও একটি খাট দেখায় লাভ মডেলের ভিতরে প্রেসিডেন্ট খাট, দেখেন এটার কাজগুলো দেখেন, অসাধারণ কাজ, মাত্র ৩৭,০০০ টাকা। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সরাসরি আইসা আমাদের দোকানে দেখেও আপনারা নিতে পারবেন। এই যে এখানে আরও একটি প্রেসিডেন্ট খাট দেখাই, অসাধারণ কাজ করা, দেখেন সম্পূর্ণ হাতে খোদাই কাজ করা এই সূর্যমুখী প্রেসিডেন্ট খাট, দাম মাত্র ৩৭,০০০ টাকা। এখানে আপনাদের আরও একটি খাট দেখাই যেটা অসাধারণ, এটার দামও কিন্তু সেম থাকতেছে, সেম। এইখানে আরও একটি খাট আছে 3 ইঞ্চি ফিটনেস প্রেসিডেন্ট খাট, অসাধারণ ডিজাইনগুলো, আপনাদের ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন, দাম কিন্তু বেশি না, মাত্র ৩৭,০০০ টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনারা দেখেন এটা ডিজাইনগুলো অসাধারণ, লেগ সাইডের design, head side leg side same to same কাজ করা হয়েছে। তা আপনারা আর দেরি না করে যারা নেবেন অবশ্যই চলে আসুন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। খাট দিচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং খাট সহ আপনারা আরও যদি ফার্নিচার নিতে চান, যেরকম ডাইনিং টেবিল, আলমারি, সুকেস, ড্রেসিং টেবিল যা নেবেন সব কয়টা ফার্নিচার কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে এবং আপনারা সুকেসও নিতে পারবেন, ঘর ভর্তি ফার্নিচার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। কিন্তু আজকে আপনাদের আমি দেখালাম শুধু খাটের কালেকশনটা, যেটা প্রেসিডেন্ট খাট, অসাধারণ। আজকের ভিডিওটা এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।